আমরা যারা পিতা এবং মাতা হয়েছি, আমাদের অনেক দায়িত্ব আছে। তার মধ্যে একটি দায়িত্ব হচ্ছে একটা নেককারী নেককারিনী মেয়ে নিজের সন্তানের সাথে বিয়ে করাইয়া দেওয়া, নিজে করার সময়ও একটা ভালো নারী বিয়ে করা। কারণ আল্লাহ রসুল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালেহা। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যা কিছু আছে সবই সম্পদ। এই দুনিয়াতে বাড়ি ঘর সব কিছু সম্পদ, এই দুনিয়াতে জমি জামা সব সম্পদ। তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে, উত্তম সম্পদ হচ্ছে একজন নেককারিনী মহিলা। আল্লাহর রসুল বলেন, একজন পুরুষকে চারটি কারণে ভাগ্যবান মনে করা হয়। যদি তার একজন নেককারিনী স্ত্রী থাকে, যদি তার পুরুষই ভালো হয়, যদি তার একটা ভালো দাব্বা থাকে, একটা ভালো গাড়ি থাকে, যদি তার প্রশস্ত একটা বাড়ি থাকে, এই পুরুষটা ভাগ্যবান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে কোরআনে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তুমি বলো বান্দা, দুনিয়ার শান্তি, দুনিয়ার হাসানা আমার কাছে চাও, দুনিয়ার শান্তি আমার কাছে চাও। আল্লাহ নবী বলেছেন, যে একটা ভালো নারী পাইল, যে একটা প্রশস্ত বাড়ি পাইল, যার প্রতিবেশী ভালো হইল, যে ভালো একটা দাব্বা এবং বাহনের মালিক হয়ে গেল, এই মানুষটা দুনিয়ার হাসানা পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জুমায় বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন, তাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে গত জুমায় মা বাবার হক নিয়ে আলোচনা করেছিলাম।
মা বাবার যেমন হক আছে সন্তানের উপরে, ঠিক তেমনি সন্তানের হক আছে মা বাবার উপরে, ঠিক কিনা? আমরা আসলে সব সময় মা বাবার হক নিয়ে কথা বলি, কিন্তু সন্তানের হক নিয়ে আমরা খুবই কম কথা বলি, ঠিক কিনা বলেন? সন্তানদের কি পিতামাতার উপরে কোনো হক নাই? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের ছেলে মেয়ে পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বলে, কিভাবে আপনি আপনার সন্তানদেরকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? হযরতে আলী বলে যে আপনি আপনার সন্তানদেরকে এলেম শিক্ষা দিবেন, আদব শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বলবেন। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বলে, একটি মানুষ যখন তার সন্তানকে এলেম শিক্ষা দিবে আর আদব শিক্ষা দিবে, এই মানুষটা যেন তার সন্তানের হক আদায় করে দিল। বোঝা গেল যে সন্তানের হক মা বাবা আদায় করতে হবে, ঠিক না? মা বাবার কিছু দায়িত্ব আছে, যেমন আপনি যদি ভালো সন্তান চান, আপনি বিয়ে করার সময় একটা ভালো মেয়ে বিয়ে করতে হবে। এটা আল্লাহর রসুল বলেছেন যে যদি তুমি ভালো মেয়ে বিয়ে করো, তাহলে এই মেয়ের কারণে, তোমার স্ত্রীর কারণে তোমার সন্তানটা ভালো হবে। সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুকের দরবারে একবার একজন পিতা তার সন্তানকে নিয়ে এসেছে। আয়সা কয়, হুজুর, আমার এই ছেলে আমার কোনো কথা শোনে না, মানে না, আমার কথা সে মানতে চায়। হযরত ওমর ফারুক তাকে ডাক দিলেন, কাছে নিয়ে বললেন, বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। বাবার হকের কথা বললেন, বাবার ইনসাফের কথা বললেন বাবার সাথে। ছেলেটা হুজুরকে ডাক দিয়ে বলল, খলিফাতুল মুসলিমিনকে, ইয়া আমির আল মুমিনিন, বাবার হক আছে আমার উপরে, কিন্তু আমার কি কোনো তার উপরে হক নাই? হযরত ওমর বললেন, তোমারও হক আছে। ছেলেটা বলল, হুজুর কি হক আছে? হযরত ওমর বললেন, সর্বপ্রথম হক হচ্ছে তোমার মা যে আছে তাকে দেখে শুনে বিয়ে করার দরকার ছিল তোমার বাবার। দ্বিতীয় দায়িত্ব ছিল তোমার নামটা সুন্দর করে রাখার। তৃতীয় দায়িত্ব ছিল তোমাকে এলেম এবং আদব শিক্ষা দেওয়ার। চতুর্থ দায়িত্ব ছিল তোমার বয়স যখন হয়ে গেছে তোমাকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করিয়ে দেওয়ার। এটা তোমার বাবার দায়িত্ব ছিল। ছেলেটা বলল, হুজুর, আমার বাবা একটি দায়িত্ব পালন করে নাই। বিয়ে করার সময় সে একটা বান্দি বিয়ে করেছে, চারশো দেরহাম দ্বারা খরিদ করে একটা বান্দি বিয়ে করেছে। দেখেন আমার নামটাও সুন্দর রাখে নাই, আমার নাম রেখেছে জুল, মানে চামচিকা। আমার নাম চামচিকা রাখছে জুল। আমি কি আচরণ করব বাবার সাথে? আমাকে আমার বাবা দিন শিক্ষা দেয় নাই, আদব শিক্ষা দেয় নাই, তরবিয়ত শিক্ষা দেয় নাই। আমার বয়স এখন দেখেন এই পর্যায়ে পৌঁছে গেছে, আজও পর্যন্ত আমার জন্য একটা নেককারিনী মেয়ে তালাশ করে নাই। বোঝা গেল যেভাবে মা বাবার হক আছে সন্তানের উপরে, সন্তানেরও হক আছে মা বাবার উপরে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা যারা পিতা এবং মাতা হয়েছি আমাদের অনেক দায়িত্ব আছে। তার মধ্যে একটি দায়িত্ব হচ্ছে একটা নেককারী নেককারিনী মেয়ে নিজের সন্তানের সাথে বিয়ে করাইয়া দেওয়া, নিজে করার সময়ও একটা ভালো নারী বিয়ে করা। কারণ আল্লাহ রসুল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া মাতা'id দুনিয়া আল মারআতুস সালেহা। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যা কিছু আছে সবই সম্পদ। এই দুনিয়াতে বাড়ি ঘর সব কিছু সম্পদ, এই দুনিয়াতে জমি জামা সব সম্পদ। তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে, উত্তম সম্পদ হচ্ছে একজন নেককারিনী মহিলা। আল্লাহর রাসূল বলেন, একজন পুরুষকে চারটি কারণে ভাগ্যবান মনে করা হয়। যদি তার একজন নেককারিনী স্ত্রী থাকে, যদি তার পুরুষই ভালো হয়, যদি তার একটা ভালো দাব্বা থাকে, একটা ভালো গাড়ি থাকে, যদি তার প্রশস্ত একটা বাড়ি থাকে, এই পুরুষটা ভাগ্যবান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে কোরআনে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তুমি বলো বান্দা, দুনিয়ার শান্তি, দুনিয়ার হাসানা আমার কাছে চাও, দুনিয়ার শান্তি আমার কাছে চাও। আল্লাহ নবী বলেছেন, যে একটা ভালো নারী পাইল, যে একটা প্রশস্ত বাড়ি পাইল, যার প্রতিবেশী ভালো হইল, যে ভালো একটা দাব্বা এবং বাহনের মালিক হয়ে গেল, এই মানুষটা দুনিয়ার হাসানা পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আপনাকে বিয়ে করার সময় একজন ভালো মেয়ে বিয়ে করতে হবে। তারপরে সন্তান যখন দুনিয়ায় আসবে তার একটা ভালো নাম রাখতে হবে। সাত দিন যখন আপনার সন্তানের বয়স হয়ে যাবে তার জন্য আকিকা দিতে হবে, তারকে দিন শিখাইতে হবে, আদব শিক্ষা দিতে হবে। আজকে আমরা আদব শিক্ষা দেই না সন্তানদেরকে, ঠিক কিনা বলেন? বেয়াদব বানাই দিই। কি বলি? সন্তান যদি আইসা বলে আব্বা আমাকে অমুকে মারছে, কি বলা দরকার ছিল? ধৈর্য ধরো, ঠিক আছে মারছে, তোমার আল্লাহ মর্যাদা দিব। তাকে বোঝানোর দরকার ছিল। ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে দেয়, তোরে মারছে তুই কি করছ, তুই পারলি না মারতি। আপনি যে আপনার সন্তানকে এই শিক্ষাটা দিলেন যে তুই পারলি না, তোরও তো আত্মাও আছে, তোরও তো গায়ে শক্তি আছে, তুই পারলি না কা, তুই দিয়েই তুই দুইটা, তুই আমার কাছে বিচার দিতে আইস। আপনি যে ছেলেটাকে বেয়াদব বানাইলেন, আপনি তো এই কথাটা বলা দরকার ছিল, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের পায়ে কামড় দেওয়া শোভা পায়? আপনার তো এই কথা বলার দরকার ছিল। আপনি যে আপনার সন্তানটাকে বেয়াদব বানাইলেন, তার জন্য আপনাকেই শাস্তি ভোগ করতে হবে, ঠিক না?
আপনি ছেলেটাকে এলেম শিক্ষা দিবেন, আদব শিক্ষা দিবেন। আল্লাহ রসুল বলেছে, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি। আমার আল্লাহ আমাকে এলেম শিক্ষা দিয়েছেন, আমার আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে এলমে দ্বীন এই কারণে শিক্ষা দিয়েছেন, তিনি যেন তার উম্মতদেরকে শিক্ষা দান করেন। আল্লাহ পাক তার হাবিবকে আদব শিক্ষা এই কারণে দিয়েছেন, তিনি যেন তার উম্মতদেরকে আদব শিক্ষা দান করেন। আপনি সবসময় চিন্তা করেন, আমার ছেলেটা ক্যাডার হইলে ভালো হইব। হ্যাঁ, আপনি ক্যাডার বানাইলেন, এই ক্যাডার গিরে আপনার উপর পড়ব, ঠিক কিনা বলেন? আপনার ছেলেটাকে আপনি বানাইবেন একজন ভালো মানুষ, নেককার, পরহেজগার, নামাজি, মুআদ্দাব, আদবওয়ালা বানাইবেন। তাইলে আপনার ছেলেটা পাড়া প্রতিবেশী দেখলে তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদেরকে সালাম দিবে, নম্রতা ভদ্রতার সাথে চলবে। আপনি আপনার ছেলেটাকে উস্কে দিয়ে মানুষের সাথে বেয়াদবি শিক্ষা দিয়েছেন, পরে দেখা যায় এই ছেলেটা আপনার সাথে বেয়াদবি করে, ঠিক কিনা বলেন? ক্ষেতের সাহা খেতেই তো ভাঙ্গে, এটা লাইলে ওঠে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরি, আমাদের কিছু দায়িত্ব আছে, সন্তানদেরকে এলেম শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে, তাদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে হবে, ঠিক কিনা বলেন? আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সব কিছু চেষ্টা দ্বারা হয় না, সব কিছু পরিশ্রমের মাধ্যমে হাসিল হয় না। কোনো কোনো জিনিস আছে দোয়া করতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই যে এই দোয়াটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোন ছেলে যদি, অবিবাহিত ছেলে যদি এই দোয়াটা সব সময় পড়ে, আল্লাহ পাক তাকে একটা মারআতুস সলেহা, নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কোন যারা বিয়ে শাদী করে নাই তারা যদি এই দোয়াটা সব সময় করে, তাহলে আল্লাহ পাক নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করে দেয়। আর যারা বিয়ে করেছে তারা যদি এই দোয়াটা পড়ে, আল্লাহ পাক তাদেরকে নেক আওলাদের ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। অনেক কিছু আল্লাহ থেকে ফায়সালা নিতে হয় দোয়ার মাধ্যমে, দোয়া ছাড়া কিছু হয় না, ঠিক কিনা বলেন? দোয়া দিয়ে অনেক কিছু হয়।
আপনার সন্তানটা আপনার সাথে বেয়াদবি করে, হয়তোবা আপনারই কোনো দোষ আছে, এই কারণে বেয়াদবি করে, আপনি হাল ছাড়া হবেন না, তার জন্য বদদোয়া করবেন না। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা নিজেদের জন্য কোনো বদদোয়া করবা না, নিজেদের মালের জন্য বদদোয়া করবা না, নিজের দেশের জন্য বদদোয়া করবা না, নিজের সন্তানগুলির জন্য কোনোদিন বদদোয়া করবা না। দোয়া করো, দরজা তো খোলা আছে। হেদায়েতের মালিককে? সন্ত্রাস এই পৃথিবীতে বহু সন্ত্রাস, বহু ডাকাত মায়ের দোয়ায় বাবার দোয়ায় ওলি হয়েছে, ঠিক কিনা বলেন? মা বাবা যদি আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া দোকানা হাত তুলে আল্লাহর দরবারে বেয়াদব সন্তানের জন্য দোয়া করে, এটা ওলি হতে পারে, ঠিক কিনা? প্রথমে দায়িত্ব হচ্ছে আপনি তাকে শিক্ষা দিবেন, আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনি পারেন নাই এই কাজটা করতে, দরজা তো বন্ধ হয়ে নাই, আপনি তার জন্য দোয়া করেন। দোয়া করা যাবে না? তার জন্য হেদায়েত দোয়া করবেন। রব্বুল আলামিন পিতা হিসাবে যতটুকু দায়িত্ব পালন করার দরকার ছিল আমি তো করতে পারলাম না, এখন আমার জান নিয়ে টানাটানি, আমার সম্মান নিয়ে টানাটানি। রব্বুল আলামিন তুমি আমার এই সন্তানটাকে ওলি বানায়া দাও। নবুয়াতের দরজা দেড় হাজার বছর আগে বন্ধ হয়ে গেছে, এই পৃথিবীতে কেউ নবী হতে পারবে না। সর্বশেষ নবী এবং রসুল ছিলেন আমার আপনার নবী, দয়াল নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী আপনার নবী বলেছেন, আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমার, আমার পরে যদি কোনো নবী আসে তাইলে ওমর হবে। ওমর যেহেতু নবী হয় নাই, দুনিয়ার কোনো মানুষ আর নবী হতে পারবে না। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই এখন আর কিয়ামত পর্যন্ত কেউ এই সম্মান ইজ্জত অর্জন করতে পারবে না। কিন্তু বেলায়েতের দরজা তো খোলা আছে। আপনি আপনার সন্তানের জন্য গভীর রাতে চোখের পানি ফালাইয়া বদদোয়া না করে, নিষ্ঠুরের মতো বদদোয়া না করে আপনি দোয়া করেন, আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ আমার ছেলেটাকে তুমি ওলি বানাইয়া দাও। আল্লাহ কি পারে না? মা বাবা যখন আল্লাহর দরবারে দোয়া করে, রব্বুল আলামিন তুমি আমার সন্তানটা মুসিবতে পড়ে গেছে তুমি বাঁচাও, বিপদে পড়ে গেছে তুমি বাঁচাও, তাহলে আল্লাহ পাক তাকে বাঁচাইয়া দিবে, ঠিক না? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির দরবারে একটা ছেলে আসছে, একটা মা তার ছেলেকে নিয়ে আসছে, বেয়াদব ছেলে। হুজুর তাকে অনেক বুঝাইছে, কিন্তু কথা শোনে না। শুধু বেয়াদবি করে মায়ের কথা শোনে না, অর্থ সম্পদ অপচয় করে, মদ গাঁজা খায়, জুয়া খেলে, এই সমস্ত অপকর্ম করতে করতে একবার সে অসুস্থ হয়ে পড়ছে। মায়ের মন তো মানে না, হুজুরের কাছে আবার গেছে দোয়ার জন্য। হুজুর তো এবার রাগ হয়ে গেছে, হ্যাঁ তোমার ছেলেটারে এত বুঝাইলাম কথা শোনে না, বেয়াদব ছেলে। হুজুর তো রাগ হয়েছে ঠিকই, কিন্তু মা রাগ হয় নাই। সুবহানাল্লাহ বলবেন। মা রাগ হয় নাই, মা হাল ছাড়ে নাই, হুজুর কিন্তু হাল ছাড়া দিছে। এই ছেলে আর কোনোদিন মানুষ হবে না, এই বেয়াদব কোনোদিন আর হেদায়েতের পথে আসবে না। হুজুর হাল ছাইরা দিছে, মা হাল ছাড়ে নাই। তারপরও ছেলেটারে বোঝায়, তোরে কত বুঝাইলাম, হুজুরের কাছে নিলাম, তারপরও কথা শুনলি না। ভাইরা আমার, এইভাবে গুনার কাজ করতে করতে ছেলেটা এক পর্যায়ে অসুস্থ হয়ে বিছানায় লেগে গেছে। তারপরে বিছানায় যখন পড়ে গেছে, তার মৃত্যুর আর বেশিক্ষণ বাকি নাই, কারণ এমন জিনিস পান করেছে, এমন কিছু খেয়েছে, তার ক্যান্সার হয়ে গেছে, তার ভিতরে সব শেষ হয়ে গেছে, অল্প বয়সে বিছানায় পড়ে গেছে। সেও বুঝতে পেরেছে যে আমি আর দুনিয়ায় বেশিক্ষণ থাকবো না। মারে ডাক দিয়ে কয়, মা আমি তোমার সাথে বড় বেয়াদবি করছি, আমি অন্যায় করছি, আমি আল্লাহর ওলির কথা শুনি নাই, তুমি যাও হুজুরের কাছে যাও, আমি মারা গেলে হুজুর কই আমার জানাজা পড়াইতে। সুবহানাল্লাহ। মা হুজুরের কাছে গিয়েছে, হুজুর কয় না না, আমি সে মারা গেলে তার জানাজার ইমামতি করতে পারবো না, এমন একটা বেয়াদব ছেলে, তারে আমি এত বললাম সে আমার কথা শুনল না। মেয়েটা হুজুরের দরবারে কান্দে, কিন্তু হুজুরের মন গলে না। মেয়েটা, এই মহিলাটা ঘরে যায় দেখে তার ছেলেটা মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। মারে কাছে পাইয়া বলে, মা হুজুরের কাছে তুমি কি ফায়সালা করেছো আমাকে বলো। এই কথা বলতে বলতে মার হাত ধরে তওবা পড়তে পড়তে তার মরণ হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? মা যদিও সারা জীবন বুঝাইয়া, মা যদিও সারা জীবন বুঝাইয়া তার এই বুঝ মানাইতে পারে নাই, কিন্তু আমার ভাইয়েরা মরণকালে মার কথা দইরা সে তওবা করেছে। কি হয়েছে জানেন? হুজুর তো রাগ করছে, আসে নাই, তার মৃত্যু হইতে দেরি, হুজুরও দৌড়াইয়া তার দরজায় আইতে দেরি না।
মা সন্তান হারা হইয়া চোখের পানি ফালাইয়া কানতেছে, আল্লাহ আমার আর কোনো ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, দুনিয়ায় আমার আপন বলতে কেউ নাই, সন্তানটা ছিল তুমি নিয়ে গেলা। মা কানতেছে। এমন সময় দেখে দরজায় কে জানে আওয়াজ করে, যায়া দৌড়াইয়া দরজা খুলছে, যায়া দেখে আল্লাহর ওলি এসে হাজির হয়ে গেছে। হুজুর আপনি না আসবেন না, আপনি না আমাকে ধমকায়া বিদায় করে দিলেন, হুজুর আপনি কেন চলে আসলেন আমাকে একটু দয়া করে বলেন। হুজুর কয়, আমি আমি বিছানায় চলে গিয়েছিলাম, তোমাকে বিদায় করে আমি ঘুমোতে গিয়েছিলাম, আমার চোখ খুলে গেছে। এমন সময় আমার আল্লাহ আমারে ডাক দিয়ে কয়, তুই আমার কেমন অলি হইলি, আমার আরেকজন অলি মারা গেল, তুই নাকি জানাজায় যাবি না। দোয়ায় কি হয়, মানুষ অলি হয়ে যায়। তুমি তোমার সন্তানের জন্য দোয়া করো, তোমার সন্তানকে আল্লাহ অলি বানাইতে আল্লাহর এক ঘন্টা সময় লাগবে না, ঠিক কিনা? এক মুহূর্তে মায়ের দোয়ায় বাবার দোয়ায় আল্লাহ সন্তানকে, সবচেয়ে খারাপ সন্তানকে অলি বানিয়ে দিতে পারে, ঠিক কিনা? আমরা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সন্তানগুলিকে মুআদ্দাব বানাইয়া দেয়, আলেম বানাইয়া দেয়, নেককার বানাইয়া দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।